হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেতেছি এই স্থাপনাটি নিয়ে। যে স্থাপনাটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি ঐতিহাসিক শিব মন্দির। এই স্থাপনাটি 1696 খ্রিস্টাব্দে মনোহর রায় নির্মাণ করেন। অথচ এই নির্মাণ শৈলীগুলো আজও আমাদের মুগ্ধ করে, যেটি আমাদের যশোর চাঁচড়ায় অবস্থিত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই স্থাপনাটিকে সংরক্ষিত স্থাপনা হিসাবে ঘোষণা করেছে। এই স্থাপনাটি আপনারা পরিদর্শন করতে আসতে পারেন। পরবর্তী ভিডিও কোন স্থাপনাটি নিয়ে দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না।